করোনা ভাইরাসের সেকেন্ড ওয়েভ পুরো বাংলাদেশে ভয়াবহ আকারে বিস্তার লাভ করেছে। প্রতিদিন রেকর্ড সংখ্যক লোকজন করোনায় আক্রান্ত হচ্ছে এবং মৃত্যুর কোলে ঢলে পড়ছে। হাসপাতালগুলোতেও আইসিইউ সংকট। প্রতিটি পরিবারের কেউ না কেউ আজ করোনায় আক্রান্ত। এ যেন এক মহা জাতীয় সংকট। গত এক বছরে এই করোনায় আমরা আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি। সে ক্ষত আজও শুকায়নি। তার উপরে করোনার সেকেন্ড ওয়েভের বিস্তার। নতুন করে আমরা আমাদের আর কোনো প্রিয়জনদের আর হারাতে চাই না। তাই এই মুহূর্তে আমাদের সাবধানতা ও সতর্কতার কোনো বিকল্প নেই। সব ধরনের জনসমাগম এড়িয়ে চলুন। বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরে বেরোবেন। বাইরে থেকে ঘরে ফিরে ভালো করে হাত ধুয়ে নিন। সকল স্বাস্থ্যবিধি মেনে চলুন। আপনার চারপাশের অসচ্ছল প্রতিবেশীদের খোঁজ নিন। আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করব। আর এটাই হচ্ছে তাওয়াক্কুলের বিধান। কেননা ইসলাম আমাদেরকে সব ধরনের প্রিকশন এবং সেফটি মেজারমেন্ট নিতে উৎসাহিত করেছে। Stay home, stay safe. মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই করোনা মহামারী থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।